এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
কলকাতার পুজো অর্থাৎ কলকাতার কলকাতার যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব কিন্তু বিশ্ববিখ্যাত। কলকাতার দুর্গা উৎসব দেখতে দূর দূরান্ত থেকে দেশ বিদেশ এবং শহর কলকাতার আশপাশে যে জেলাগুলো, সেই জেলাগুলোর পুজোও একেবারে এক কথায় এ রাজ্যের অন্যতম বিশেষত্ব। এই পুজোকে ঘিরেই একাধিক ছোট বড় ব্যবসা, এই পুজোকে ঘিরেই মানুষের আনন্দ, সারা বছরের উন্মাদনা কিন্তু থেকেই যায়। এবার সেই পুজোকে আরো সুরক্ষিত করার জন্য পুলিশ কমিশনারেট কলকাতা পুজো মণ্ডপগুলির সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখছে। কলকাতা পুলিশের জয়েন্ট সিপি মিরাজ খালিদ দুর্গাপুজোর সময় শহরের নামী পুজো মণ্ডপগুলির নিরাপত্তা নিশ্চিত করতে আজ কলকাতা পুলিশের জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদ দশটি পুজো মণ্ডপ পরিদর্শন করেন। চেতলা অগ্রণী ক্লাব দিয়ে পরিদর্শনের কাজ শুরু হয়, যেখানে তার সঙ্গে উপস্থিত ছিলেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায়। পুজোর সময় প্রচুর মানুষের সমাগম হয়, তাই নিরাপত্তা ব্যবস্থার কোনো ফাঁক তারা রাখতে চান না। এই মর্মে সুরক্ষা ব্যবস্থা তারা খতিয়ে দেখছেন। এরপর new আলিপুর সুরুচি সংঘের পুজো মণ্ডপে যান মিরাজ খালিদ, যেখানে পুজোর আয়োজনের সঙ্গে সঙ্গে সুরক্ষা ব্যবস্থাও নিশ্চিত করে আসেন এবং প্রত্যেকটা জায়গায় নারী সুরক্ষা ঠিক কতটা কঠোরভাবে আছে তাও কিন্তু সুনিশ্চিত করেন। একে একে কলকাতার বিভিন্ন নামি দামি পুজোগুলোর যে মণ্ডপ, যে কমিটি, তাদের সঙ্গে তিনি দেখা করেন, কথা বলেন। দেখুন সেই ছবি।
করছিস মোবাইলটা নিয়ে তো পিছিয়ে আয় না।
পেছনটা দেখবি, আর পেছনে দেখবি, দেখি দাঁড়িয়ে যাবে।
ভাই একটু পিছিয়ে, ভাই ভাই একটু পিছিয়ে।
ছাড়, এ কি রে, কি করছিস তোরা? সামনে এটা ছাড় না, মুখের সামনে চলে যাস।
পড়ে যাবে ভাই আপনি।
না ভাই, মুখের সামনে চলে যাচ্ছে তো, পিছনে এত জায়গা।
হ্যাঁ জায়গা কর,
না না, এত বলছি তো।
না না এই এই তো এইখানে
করা যে সমস্ত পুজো মণ্ডপগুলি রয়েছে সেখানে আজকে পরিদর্শন করবেন। আজ থেকে মূলত এই পরিদর্শনের কাজ শুরু করলেন কলকাতা পুলিশের আধিকারিকরা, যেখানে রয়েছে কলকাতা পুলিশের জয়েন্ট সিপি হেডকোয়ার্টার মিরাজ খালিদ থেকে শুরু করে ডিসি সাউথ প্রিয়ব্রত রায়।
খবর মারবে এরকম একটা আলফান্স, হ্যাঁ, যে উনি দেখতে করতে বুঝলি স্যার কি নাম? হুম
এবং আমরা সেই ছবি কিন্তু তুলে ধরছি আপনাদের সামনে সরাসরি অনলাইনে। এবং আপনারা জানেন এবারে দুর্গাপুজোয় বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে, তাই কতটা কি রকম নিরাপত্তা রয়েছে সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ
স্যার আর পিছা পিছা বড় কর, জায়গাটাকে বড় কর, বড় করে নে না এক।
যিনি রয়েছেন মিরাজ খালিদ এবং অহলার পর
হ্যাঁ দাদা দাদা ওনাকে আমাকে এই আলফান্স
কলকাতা পুলিশের নয়া পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা তিনিও কিন্তু এই পরিদর্শনের কাজ চালাবেন।
এই একটু ক্যামেরা পেছাও পুলিশ দাদা।
তার আগে জয়েন্ট সিপি হেডকোয়ার্টার অর্থাৎ জয়েন্ট সিপি সদর মিরাজ খালিদ তিনি কিন্তু এই মুহূর্তে পরিদর্শনের কাজ করছেন।
হ্যাঁ ঠিক আছে, হলো আলফান্স মারুন।
দেখছেন সবে, আর কি বলবেন পুজো নিয়ে?
আহ, প্রত্যেক বছর পুজোর যে প্রিপারেশন নেওয়ার জন্য আমরা একবার জয়েন্ট পুলিশ পক্ষ থেকে একবার ইন্সপেকশন হয়। প্রতি পূজাতে আমরা যাই, ওখানে আমরা ইন্সপেকশন করে দেখি কোথায় এক্সিট রুট আছে, এন্ট্রি আছে, যদি আহ, যে আমাদের গাইডলাইন যাদের নির্দেশিকা তা- তাদেরকে মেনে এটা করা হয়েছে কি হয় না। তারপরে ইনস্ট্রাকশন হয়, কোন ডাইরেকশন দিতে হয় তোমরা দিয়ে, তো সেভাবে আজকে ইন্সপেকশন হচ্ছে। তো যদি কিছু আর মডিফাই করতে হয় সেটা আমরা বলে দেবো পূজা পান্ডালদেরকে, কেউ সুস্থভাবে পূজা করাতে গেলে যদি মডিফিকেশন কিছু করতে হয় তো ওরা করে দেবে।
অনেক অনেক যে গাইডলাইন থাকে মণ্ডপগুলোকে মেনে নিতে হবে, সে অনেকে গাইডলাইন মানে না, সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা অ্যাকশন নেবেন মণ্ডপ?
হুম হুম আমরা চ- আমরা ওদেরকে এমনি গাইডলাইন্স দিয়ে দিয়েছি, আমরা অনুরোধ করছি তারা গাইডলাইন্স মেনেই চলবে। ঠিক আছে, thank you.
স্যার, কালকে লালবাজারের একটা নথি ঘিরে বেশ কিছুটা মানে বিভ্রান্তি।
আমি পূজার ইন্সপেকশন জন্য বেরিয়ে তাহলে পরে হতে পারে, ঠিক আছে।
Thank you.